আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন নতুন বাজার থেকে যাচ্ছি। আমি এখন গুলশান 2 দিয়ে বনানী যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব। কারণটা হচ্ছে এই রাস্তাটা একদমই ব্যস্ত একটা রাস্তা, আর এইটা হচ্ছে গুলশান 2। তো আমি আসলাম নতুন বাজার থেকে, এই পিছন দিকটা হচ্ছে নতুন বাজার। তো এই দিক থেকে আমি এখন গুলশান 2 দিয়ে বনানী যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করব। যেহেতু আমি walking tour করছি, হাঁটছি, অবশ্যই একটু সময়টা বেশি লাগবে, তারপর আপনাদের দেখার জন্য একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে গুলশান 2 সার্কেল। এখানে অনেক ফুটপাতে দোকানপাট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, বিরিয়ানি হাউস রয়েছে। তো এগুলো ছাড়াও এখানে আরো বেশ কিছু ফলের দোকান রয়েছে। আর গুলশান 2 যে কাঁচা বাজার, তাই এখানে যে সিটি কর্পোরেশন মার্কেটটা আছে তাই এখানেই রয়েছে। আর এখানে রাস্তার কাজ চলমান রয়েছে। তো আমি এখন আসি গুলশান 2 সার্কেল, আর আপনাদের নিয়ে যাব সেই কামাল আতাতুর্ক এভিনিউ ধরে বনানীতে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে গুলশান 2, আর এটাই হচ্ছে গুলশান 2। এটা হচ্ছে গুলশান 2 সার্কেল। এটা হচ্ছে একটা বড় সড়ো ঢাকার যতগুলো বড় বড় পয়েন্ট রয়েছে ট্রাফিক সিগন্যাল, তার মধ্যে এটি অন্যতম। এবং একটা সময় গুলশান এবং বনানী আবাসিক এরিয়া হিসেবে পরিচিত ছিল, কিন্তু পরবর্তীতে এটি এখন কমার্শিয়াল এরিয়া হিসেবে পরিচিত হতে শুরু করেছে। কারণটা হচ্ছে মতিঝিলের যে চাপটা ছিল, মতিঝিলের সেই চাপটা সরে এসেছে এখন এই গুলশানে। তো এটা হচ্ছে গুলশান 2 সার্কেল, আর আমি যাচ্ছি সোজা নাক বরাবর কামাল আতাতুর্ক এভিনিউ দিকে। তো যেহেতু walking tour করছি এবং আপনাদের দেখার সুবিধার্থে আমি হেঁটে যাচ্ছি আর কিছু তথ্য তুলে ধরতে ধরতে যাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ভাই কখনো যদি এসে থাকেন বা না এসে থাকেন তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে গুলশান 2 যেহেতু, এবং আপনাদের একটা কথা বলে রাখি, এটা হচ্ছে গুলশান 2 থেকে আমি যখন সোজা যাচ্ছি বনানীর দিকে, এবং walking tour, যেহেতু walking tour ওয়াকিং করতেছি, হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদের। আমি আছি এখন কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে, এবং আপনারা জানেন যে গুলশান এবং বনানী দুটাই কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি এবং অভিজাত এলাকা হিসেবে পরিচিত। আর এটা হচ্ছে ডান পাশের যে সে ভবন দেখছেন, এটা হচ্ছে ডিএসডি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশন। তো বনানী যাওয়ার পথে এরকম সুন্দর ফুটপাত, চওড়া ফুটপাত রয়েছে এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যাবে। তো এই রাস্তাটি অনেক চকচকে ঝকঝকে, এরকম শুধু এইটা নয়, গুলশান এবং বনানীর প্রায় সব রাস্তাগুলোই এরকম ঝকঝকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে। যেহেতু আপনারা জানেন যে গুলশান এবং বনানী পরিকল্পিত একটা জায়গা এবং পরিকল্পিত শহর গড়ে উঠেছে, তো অন্যান্য এলাকার থেকে গুলশান এবং বনানী একেবারেই ভিন্নতর। কারণটা হচ্ছে এখানে যারা বসবাস করে কোনো সাধারণ মানুষ নয়, অর্থাৎ কোনো মধ্য বা যারা চাকরি করে তারা সাধারণত এখানে থাকে না। কারণ এখানকার লাইফস্টাইল, এখানকার খরচ, এখানকার ব্যয়বহুল জীবনযাপন করা, আপনি যদি 1 লাখ টাকা বেতনও পান তারপরে এখানে থাকতে চাইবেন না, বা ফ্যামিলি নিয়ে থাকা একেবারেই অসম্ভব। তাই যারা এখানে বড় বড় চাকরি বাকরি করে তারা কিন্তু এখানে থাকে না। তো এই ডান পাশে যে ভবনটি দেখছেন এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার স্টেট ব্যাংক। এবং সামনে যে গ্লাস দেওয়া যায় ভবনটি দেখছেন, এটা হচ্ছে গুলশান ক্লাব, অর্থাৎ যে গুলশান যে ভিআইপি ক্লাব রয়েছে এখানকার, সে হচ্ছে ক্লাব এটা। এবং আমি প্রায় বনানীর কাছাকাছি এসেছি। এবং এই যে উঁচু যে ভবনটি দেখছেন এই সামনে ঝাড়ালো, এটা হচ্ছে commercial bank of Ceylon PLC. তো এখন আমি সোজা যাচ্ছি এবং আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি। একটা কথা আগেই বলেছি এবং আবার বলছি, এখানে এটা হচ্ছে শাহজালাল ব্যাংক এবং এখানে যে গাড়িগুলো চলাচল করে লোকাল গাড়ি, যেমন বাস, তারপরে রিক্সা, এগুলো কিন্তু অন্য এলাকা থেকে আসে না এবং এই এলাকার গাড়িগুলো কিন্তু অন্য এলাকায় যায় না। তো বুঝতে পারছেন যে এক এলাকার গাড়ি অন্য এলাকায় যায় না এবং অন্য এলাকার গাড়ি কিন্তু এই গুলশান এবং বনানীতে প্রবেশ করে না। শুধুমাত্র গুলশান এক দিয়ে যে মেন রোডটি আছে মহাখালী থেকে বাড্ডা, সে মাঝ বরাবর চলে যায়, কিন্তু এখান দিয়ে আসে না। তো এটা হচ্ছে, আমি এখন বনানীর ভিতরে প্রবেশ করতে যাচ্ছি এবং মূলত গুলশান থেকে গুলশান 2 এ পর্যন্ত শেষ। এবং এখানে যে একটা লেক আছে, এই লেকটি কিন্তু ডিভাইড করেছে গুলশান এবং বনানীকে। তো আপনারা যদি হেঁটে আসতে চান নতুন বাজার থেকে, তাহলে কিন্তু আসতে পারবেন খুব সহজে। আর এটা হচ্ছে সেই গুলশান বনানী লেক, এবং এই লেকটাই হচ্ছে বনানী এবং গুলশানকে ডিভাইড করেছে, ভাগ করেছে। এইটাই সেই আসলে খুব সুন্দর জায়গা এবং চমৎকার, যেহেতু একটা লাইফ স্টাইল এবং পরিকল্পনাধীন একটা শহর। এটাই সেই গুলশান এবং বনানী লেক এপাশে রয়েছে এবং এটা একটা ব্রিজ। আমি এখন ব্রিজের উপরে আছি আর আমি এখন হেঁটে চলেছি কামাল আতাতুর্ক এভিনিউ ধরে। এবং সামনে যে উঁচু উঁচু যে ভবনগুলো দেখছেন, এগুলো সব বনানীর ভিতরে। এখান থেকে এই যে আর একটা লেক, লেকের অন্য সাইড। তো এই পাশটা হচ্ছে বনানীর অংশ। তো মোটামুটি আপনাদের ধারণা দিলাম যে গুলশান এবং বনানী, গুলশান থেকে বনানী কিংবা নতুন বাজার থেকে বনানী কিভাবে আসবেন। নতুন বাজার থেকে বনানী আসার সহজ রাস্তা, আপনি পায়ে হেঁটেও আসতে পারেন কিংবা বাসে করেও আসতে পারেন। সেখানে ঢাকা চাকা, গুলশান চাকা, যে এখানকার লোকাল যে গাড়িগুলো রয়েছে গুলশানের, সেগুলোতে আসতে পারেন। 35 টাকা নেবে, অথবা আপনি পায়ে হেঁটে আসতে পারেন। তো মোটামুটি এই ছিল ধারণা। তো আমি এখন এদিক দিয়ে যাবো। এটা হচ্ছে গুলশান বনানী লেকের পাশে।